নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো পরের বছর ঈদ। পরের বছর ঈদে শাকিব খানের সঙ্গে কোন নায়িকা থাকতে চলেছে সেই বিষয়ে কিন্তু একটা আপডেট উঠে আসছে এবং পরবর্তী শাকিব খানের যে প্রজেক্টটা সেটা কার সাথে হতে চলেছে সেটাও কিন্তু মোটামুটি একটা কনফার্ম আপডেট আসছে, সেটা নিয়ে আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো অ্যাকচুয়ালি যে বিষয়টা আমি বুঝতে পারছি তো সেটা হলো যে শাকিব খান তার যে পরবর্তী যে প্রজেক্টটা করতে চলেছে আমরা জানতে পেরেছি, যেটা মেজরের ক্যারেক্টার প্লে করছে এবং সেটা সম্ভবত দু হাজার পঁচিশেই কিন্তু রিলিজ হবে এবং সেটা শেষের দিকে। তবে যে বিষয়টা যেটা আসছে সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে যে প্রথম যে ছবিটা রিলিজ করতে চলেছে সেটা কার সাথে? এবং প্রথম দু হাজার ছাব্বিশে প্রথম যে ছবিটা রিলিজ করতে চলেছে সেটা হচ্ছে মেহেদী হাসান হৃদয়ের সাথে। আবার আবারও আসতে চলেছে মেহেদী হাসান হৃদয়। তিনি কিন্তু এর আগের বছরই প্রথম শুরুতে কিন্তু ঈদের সময় কিন্তু তিনি এসেছিলেন। এর পরের বছরে যে ঈদ আসছে সেই সময় কিন্তু শাকিব খান আবারও মেহেদী হাসান হৃদয়ের সাথে আসতে চলেছে। তবে সিনেমার নাম অ্যাকচুয়ালিতে কী হবে সেটা নিয়ে কিন্তু কোনো রকম কোনো আপডেট নেই, সেটা যদি আসে অবশ্যই জানাবো। তবে বিষয়টা হচ্ছে এই ছবিতে কিন্তু নায়িকা হিসাবে না থাকছে কোনো বাংলাদেশের নায়িকা, না থাকছে কোনো ভারতের নায়িকা, থাকতে চলেছে পাকিস্তানের নায়িকা। পাকিস্তানের নায়িকা, নায়িকাটার নামও জানা যাচ্ছে দূরে ঈশানে বলে যে একটা নায়িকা রয়েছে, তাকে নাকি পরবর্তীতে শাকিব খানের যে পরবর্তী যে কাজটা আসতে চলেছে মেহেদী হাসান হৃদয়ের সাথে, তার সাথে কিন্তু সেখানে কিন্তু নায়িকার চরিত্রে দেখা যেতে পারে। এবার এটা কতটুকু সত্যতা রয়েছে আপডেটটার মধ্যে সেটা আমি জানি না, বাট এটা কিন্তু আমি বিভিন্ন জায়গায় বা বিভিন্ন ইনসাইডার যে রিপোর্ট যারা দেয় তাদের কাছ থেকে কিন্তু এইরকম কিন্তু আপডেট একটা পাচ্ছি, সেটা আপনাদেরকে জানালাম। এবার এর মধ্যে যদি কিছু ভুল ত্রুটি থেকে যায় তার জন্য আমি খুবই দুঃখিত। আমি হতে পারে যে খবরটা হয়তো পুরোটাই ফেক বেরোলো হতে পারে, বাট আমি যেটুকু জানতে পারলাম সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো মোটামুটি বুঝতে পেরেছেন যে শাকিব খানের পরবর্তী যে দু হাজার ছাব্বিশের যে প্রজেক্টগুলো আসতে চলেছে, প্রথম প্রজেক্টটা কিন্তু তিনি আবারও মেহেদী হাসান হৃদয়ের সাথেই করতে চলেছেন এবং সেইখানে কিন্তু নায়িকার চরিত্রে আমরা কিন্তু কোনো বাংলাদেশি নায়িকা পাবো না, আমরা পাবো পাকিস্তানি নায়িকা যার নাম হচ্ছে দূরে ঈশানে। তো এই ছিল মোটামুটি শাকিব খানের এই সিনেমার বিষয়ে আপডেট। এবার পরবর্তী সময় আমার মনে হয় আরও যে ছবিগুলো আসতে চলেছে, রায়হান রাফির সাথে একটা ছবি আসতে চলেছে এবং সম্ভবত যেটা জানাচ্ছে একটা ভূতের ছবি হয়তো শাকিব খান করতে চলেছে দু হাজার ছাব্বিশে, সেটাও কী ছবি সেই বিষয়ে কিন্তু বিভিন্ন রকম আপডেট, বিভিন্ন রকম ইনসাইডার রিপোর্ট উঠে আসছে। তো দেখা যাক ফাইনালি ছবিটা হয় কি না। তোমাদের এই বিষয়ে কি মতামত সেটা অবশ্যই জানিও। আর একটাই কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।